আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে এসেছি আমাদের পায়রা ঘরে। আজকে আপনাদের দেখাতে চলেছি কতগুলো পায়রা আছে, কতগুলো বাচ্চা হয়েছে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকুন, ভিডিওর পুরো ভিডিওটা দেখবেন। এখানে এক জোড়া ছোট বাচ্চা আছে। এই সিজনে পায়রার একটু বেশি বাচ্চা হয়, কারণ ধান খায় বাইরে পায়রাগুলো। পায়রার হাঁড়িগুলো অনেক নোংরা হয়েছে, এগুলো সাফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন, বলছিলাম যে এখন একটু বেশি বাচ্চা হয়। সব বাসায় বাচ্চা আর ডিম, বাচ্চা আর ডিম। এই পায়রাটা যেটা দেখছেন খুবই সাহসী একটা পায়রা, ভয় করে না, হাত দিতে গেলে কামড়াতে আসে। দেখতে থাকুন, মারতে আসছে, দেখছেন, পালিয়ে গেল। এখানে এক জোড়া খুব সুন্দর বাচ্চা আছে, বের করে দেখাচ্ছি।
আমাদের রাজা। এখন পায়রাগুলোকে খেতে দেবো। গম নিয়ে এসেছি তাদের জন্য। আয় আয় আয়।